আনসারের পর এবার বিক্ষোভে নেমেছে রিকশা চালকরা। রাজধানীর প্রধান সড়কগুলোতে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের দাবিতে শাহবাগ মোড় অবরোধ করে রাখে প্যাডেল চালিত রিকশার চালকরা। সোমবার সকাল থেকে ঢাকার বিভিন্ন এলাকা থেকে রিকশার মিছিল নিয়ে শাহবাগ মোড়ে জড়ো হতে থাকেন শত শত চালক। সকাল দশটার দিকে শাহবাগ মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন তারা। এতে ওই এলাকায় যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। বৃহত্তর ঢাকা সিটি কর্পোরেশন রিকশা মালিক ঐক্যজোটের আহ্বানে শাহবাগ মোড়ে গণজমায়েত কর্মসূচি পালন করেন রিকশা চালকরা। প্রধান সড়কে অটোরিকশা চলাচল বন্ধ করা সহ সাত দফা দাবি তুলে ধরেন তারা। রিকশা চালকরা বলছেন, ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধে দীর্ঘদিন ধরেই তারা দাবি জানিয়ে আসছেন। তবে কর্তৃপক্ষ তাদের কথা না শোনায় আজ রাস্তায় নেমে এসেছেন। রিকশা চালকরা বলেন, অটোরিকশা চালকরা একশো টাকার ভাড়া পঞ্চাশ টাকা হলেই চলে যায়। তাদের জন্য প্যাডেল চালিত রিকশার চালকরা যাত্রী পান না এবং ন্যায্য ভাড়া পান না। সারাদিন রিকশা চালিয়ে তারা পর্যাপ্ত টাকা উপার্জন করতে পারেন না। তারা আরও বলেন, অটোরিকশা চলার অনুমতি নেই ঢাকায়, তারপরও দেদারসে চলছে অটোরিকশা। পায়ের রিকশার বৈধতা আছে, আছে নাম্বার। এর জন্য প্রতি বছর তিনশো টাকা ফি দিতে হয় তাদের। শেখ হাসিনার সরকার অবৈধ অটোরিকশা চালানোর অনুমতি দিয়ে তাদের বৈধ রিকশাকে অচল করে দিয়েছে। পরে তারা অটোরিকশা বন্ধে বাহাত্তর ঘন্টার আলটিমেটাম দিয়ে আন্দোলন স্থগিত করেন। দুপুর সোয়া বারোটার দিকে শাহবাগ মোড় ছেড়ে চলে যান তারা। ঢাকা ও চট্টগ্রাম মহানগরে ব্যাটারি চালিত রিকশা বন্ধ করার জন্য দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত সাত বছরে মোট তিন দফা নির্দেশনা দেয় হাইকোর্ট। সড়কে ব্যাটারি চালিত রিকশা সহ থ্রি হুইলার ও ইজি বাইক বন্ধ করতে নির্দেশ দেয় হাইকোর্ট। আদেশে অটোরিকশার আমদানিও নিষিদ্ধ করা হয়। গত পনেরো মে তৎকালীন সড়ক পরিবহন ও যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের অটোরিকশা বন্ধের নির্দেশ দেন। এরপর বিক্ষোভে নামেন অটোরিকশা চালকরা। পরে বিশ মে ঢাকা শহরে ব্যাটারি চালিত তিন চাকার অটোরিকশা বন্ধের সিদ্ধান্ত মন্ত্রিসভার বৈঠকে বাতিল করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।